দর্শক, আর্জেন্টিনা খুঁজে পেয়েছে আরও এক সেরা গোলকিপার, যার পারফরমেন্স দেখে হয়ে যেতে পারেন আপনিও মুগ্ধ। তবে এখনও অবধি জাতীয় দলে ডাক পাননি, তাকে এবার দেখছেন লিওনেল স্কালোনি। আর্জেন্টিনায় এখনও আছে বর্তমানে সেরা গোলকিপার এমিলিয়ানো মার্টিনেস, যার হাত ধরে এসেছিল বিশ্বকাপ। তবে এমির মতো হুবহুব আরও একজন গোলকিপার পাওয়া গেছে আর্জেন্টিনায়, তিনি আর কেউ নন, তিনি হলেন অস্কার উস্তারি। বর্তমানে তিনি মেসির ক্লাব ইন্টার মায়ামির হয়ে খেলছেন, যেখানে ক্লাব বিশ্বকাপের প্রথম ম্যাচে মাঠে নেমে যে পারফরমেন্সটি দিয়েছেন সেটি দেখলে আপনিও হয়ে যেতে পারেন অবাক। শুধু প্রথমেই বলে রাখি তার রেটিং পয়েন্টে, তার রেটিং পয়েন্ট হলো নয় দশমিক চার। হ্যাঁ দর্শক, একজন গোলকিপার হয়ে নয় দশমিক চার রেটিং পাওয়া কিন্তু সোজা কথা নয়, যা তিনি এবার করিয়ে দেখিয়েছেন। সেই সাথে ম্যাচটিতে কেমন পারফরমেন্স করেছেন চলেন একটু দেখে নিই। ক্লাব বিশ্বকাপের প্রথম ম্যাচে মাঠে নেমে নব্বই মিনিটে আটটি সেভ, সেই সাথে একটি পেনাল্টি সেভ এবং বল টাচ করেছেন আটত্রিশ বার, সেই সাথে রিকভারি করেছেন বারোটি এবং অ্যাকুরেসি পাস দিয়েছেন বিশটি। যে পারফরমেন্স মুগ্ধ করেছে ইন্টার মায়ামির দর্শকদের, সেই সাথে আর্জেন্টিনা ফ্যানরাও তার দিকে নজর দিয়েছে। কি দুর্দান্ত আটটি সেভ করেছেন, সেই সাথে একটি পেনাল্টি সেভ করে ইন্টার মায়ামিকে হারের থেকে বাঁচিয়ে নিয়েছেন আর্জেন্টাইন এই গোলরক্ষক। তিনি হয়তো আজ এমন পারফরমেন্স না করলে ক্লাব বিশ্বকাপের প্রথম ম্যাচে মেসির ইন্টার মায়ামি ম্যাচটি হেরে যেত এবং পয়েন্ট টেবিলে তলানিতে যেত লিওনেল মেসির ক্লাব ইন্টার মায়ামি। যাই হোক, আজকের গুরুত্বপূর্ণ ম্যাচটিতে দুর্দান্ত খেলেছে সে, পেনাল্টি সেভ থেকে শুরু করে গুরুত্বপূর্ণ মোমেন্টে দুর্দান্ত সেভ, যে সেভগুলো আজ আর্জেন্টাইন ফ্যান থেকে শুরু করে ইন্টার মায়ামির ফ্যান সবাইয়ের চোখ কেড়ে নিয়েছে। আশা করি ইন্টার মায়ামির আগামী ম্যাচে এভাবে পারফরমেন্স করতে পারবে অস্কার উস্তারি, যা আজ তিনি দেখিয়ে দিয়েছেন নয় দশমিক চার রেটিং পয়েন্ট নিয়ে। ম্যাচ না জিতলেও আজকের এই ম্যাচটিতে ম্যান অব the match পুরস্কৃত হয়েছেন তিনি।